মরে যাওয়া চিচিঙ্গা গাছটিকে আমি কিভাবে বাঁচিয়ে তুললাম, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ আপনাদের কাছ থেকে আমি প্রশ্ন পাচ্ছিলাম যে আমার গার্ডেনে মাত্র দুটি চিচিঙ্গা গাছ ছিল, এত ঝড় বৃষ্টি বাতাসে গাছগুলোর কি অবস্থা। জি হ্যাঁ, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে যে অনাকাঙ্ক্ষিত সেই চিচিঙ্গা গাছ বা কহি গাছ বা কুশি গাছ, তার কি অবস্থা চলেন আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। একেবারে মরে যাওয়া গাছটিকে কিভাবে আমি আবার নতুন করে প্রাণ ফিরিয়ে দিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, যারা আপনারা জানেন, সবাই তো জানেন যে আমার কনজারভেটরির সাইডেই যে দুটি বড় বড় কালো পট, এই পটেই কিন্তু আমি ধুন্দুল এবং চিচিঙ্গার গাছ লাগিয়েছিলাম। এই পটে ছিল ধুন্দুলের গাছ, ধুন্দুলের গাছগুলো অলরেডি মরে গেছে। অনেক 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 ঝড় বৃষ্টি, যখন জুন জুলাইতে টানা ঝড় বৃষ্টি হয়েছে, আর সবাই জানেন যে আমরা জুন জুলাইয়ের দিকে গাছগুলো বাহিরে দিয়ে দিয়েছিলাম। তাই ধুন্দুলের গাছগুলো মরে যাওয়ার পর আমি যে কাজ করেছি যে পটগুলো এমটি আছে সেখানে কিন্তু এই যে আমি দেখেন বেগুনের গাছ দিয়ে দিয়েছি, আর হচ্ছে এই যে পুঁই শাকের গাছ দিয়ে দিয়েছি, এই যে দেখেন। কারণ হচ্ছে পটগুলো কেন খালি যাবে, তাই না? আর এ পটেও ঠিক তাই করেছি। আমার চিচিঙ্গার গাছ কিন্তু ঠিকই ছিল, আর হচ্ছে কিছুটা ডাঁটার বীজ আর কিছুটা বেগুনের গাছ এখানেও দিয়ে দিয়েছি। তো আমার যে এই চিচিঙ্গা গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চিচিঙ্গা গাছটির কিন্তু প্রাণ এইরকম ছিল না, একদমই মরাধরা অবস্থা ছিল, পাতাগুলো একদম ফুটা ফুটা হয়ে গিয়েছিল, অতিরিক্ত ঠান্ডা আর বৃষ্টি। এমন হয় না যে দুই দিন বৃষ্টি হয়েছে একদিন রৌদ্র হয়েছে, তা না, টানা এক থেকে দেড় মাস শুধু বৃষ্টিই পেয়েছে আমার এখানে। তো এত ঠান্ডায় আমি দেখলাম যে এই গাছটিতে মাত্র দুটি ডগা ছিল আর তিপ্পান্নটা শুধু ছেলে ফুল এসেছিল, পুরোপুরি তিপ্পান্নটা, কোনো মেয়ে ফুলের খবরই ছিল না। যখন আমি এমন দেখলাম মনটা একেবারেই ভেঙে গেছে, কারণ দু হাজার তেইশে কিন্তু অনেক চিচিঙ্গা আমি খেয়েছি, এবং এই যে চিচিঙ্গা পাতা, এই পাতা দিয়ে যদি ভর্তা খান অসাধারণ টেস্ট হয়। তাই এই গাছটি আমি চিচিঙ্গা খাই বা না খাই, ভর্তার জন্য হলেও আমি এই গাছের ফলন করি। তো যাই হোক, যখন দেখলাম তিপ্পান্নটা ছেলে ফুল হয়েছে, আমার মন তো একেবারেই খারাপ, আর এত বেশি ঠান্ডা, তো কি আমি করব? সেই ক্ষেত্রে আমি যে কাজটি করলাম, এই যে আমার গাছের গোড়ার দিকে আমি প্রায় হাফ মাটি এখান থেকে সরিয়ে নিয়েছি। হাফ মাটি সরিয়ে আমি একটি পটে বেশ কিছুটা জৈব কম্পোস্ট তৈরি করেছি, যেখানে ছিল শুধু সবুজ শাকসবজির খোসা, আলুর খোসা আর পেঁয়াজের খোসা। এটি দিয়ে একটি কম্পোস্ট করেছি, আর এই কম্পোস্টটি বানাচ্ছি আমি দু হাজার পঁচিশের জন্য। সো সেইখান থেকে আমি হাফ কম্পোস্ট এই যে গাছের গোড়ায় দিয়ে দিই, দিয়ে তার ঠিক চার দিন পর আমি এখানে অ্যাপসম সল্ট দিয়ে দিই।
এরপর থেকে আমি আসলে ম্যাজিক দেখতে পেলাম যে আলহামদুলিল্লাহ গাছের পাতাগুলো অনেক বড় বড়, এত ছোট ছোট পাতা হচ্ছিল। আমি কিন্তু গত দু হাজার তেইশেও এত বড় বড় পাতা দেখিনি চিচিঙ্গা গাছে। আমি এই পাতার থেকে কিছুটা বড়, লাইক এই যে পাতা, এর থেকে বড় পাতা কিন্তু আমি আর দেখিনি। তো এই যে দেখলাম যে অর্গানিক পচা সারটি দেওয়ার পর যেই রকম পাতাগুলো হেসে খেলে বড় হচ্ছে, ঠিক তার পরপরই যতটা ছেলে ফুল ছিল আলহামদুলিল্লাহ এই যে দেখেন মেয়ে চিচিঙ্গাগুলো কিন্তু আসা শুরু হয়েছে। এই যে এগুলো এখন একটু শুধু ওয়েদারের সঙ্গ পেলেই কিন্তু এই যে গাছে, এই যে দেখেন এখন কিন্তু প্রচুর পরিমাণে চিচিঙ্গা এসেছে। আমি যদি একটু সম্ভব হয় আপনাদের প্রতিটা চিচিঙ্গা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এখন প্রত্যেকটি পাতার নিচে নিচে, প্রতিটি পাতার নিচে নিচে আপনারা চিচিঙ্গা দেখতে পাবেন। প্রতিটি পাতার এই যে দেখেন প্রতিটি পাতার নিচে নিচে চিচিঙ্গা দেখতে পাবেন। সো এই যে পচা সারটি দেওয়ার কারণে এই যে দেখেন এগুলো কিন্তু সব চিচিঙ্গা। এই যে এমনকি এই যে গাছের মাথার উপরেও দেখেন একটি চিচিঙ্গা হচ্ছে। সো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই গাছের টু জি করার পর একদমই মরে গিয়েছিল গাছটি। আপনারা অনেকেই যারা আমার পুরো অগাস্ট মাসের গার্ডেনের আপডেট দেখেছেন সেখানেও দেখিয়েছিলাম একই অবস্থা, আসলে কোনো প্রাণ ছিল না। এখন দেখলাম আলহামদুলিল্লাহ পচা সারটি দেওয়ার পর, ও এখানে একটু রোদ উঠেছে, জানি না যে আপনারা ক্লিয়ার দেখছেন কিনা, আমি চেষ্টা করছি। যখনই দেখলাম পচা সারটি দিয়েছি তখনই দেখলাম যে ছেলে ফুলের সাথে সাথে মেয়ে ফুলও আসা শুরু হয়েছে। এই যে আর তিপ্পান্নটা ছেলে ফুল দেখে অনেকে হয়তো বা গাছটিকে আপনারা মেরেই ফেলতেন যে কি অবস্থা। আমি জানি যে অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম পেলে এই অবস্থা হয়, যেহেতু অনর্গল বৃষ্টি হচ্ছে সো এটা হওয়া স্বাভাবিক। আমি কিন্তু মোটেও ঘাবড়ে যাইনি, আমি কিন্তু পরবর্তী যে স্টেপ সেই স্টেপটি অবলম্বন করেছি। আর সেটা কি? সেটা হচ্ছে পচা আমি জৈব সার দিয়ে তার ঠিক চার দিন পর অ্যাপসম সল্ট দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখলাম যে গাছের রং রূপ সব চেঞ্জ হয়ে গেছে। আমি এত বেশি খুশি। আর এখন যখনই দেখি যে গাছের ডগা পাতা বের হচ্ছে তখনই আমি কি করি, পিঞ্চ করে এই যে থ্রি জি কাটিং করে দিই, কারণ এগুলো টু জি কাটিং হয়েছে। এখন যা করব সেগুলো হচ্ছে থ্রি জি। আর আমি চেষ্টা করছি একটু পেছনের দিকটিও আপনাদের একটু শেয়ার করতে, যে আমার এই যে দেখেন পেছনের দিকেও কিন্তু পাতাগুলো চমৎকারভাবে এসেছে এবং এক্সট্রা এই যে দেখেন এক্সট্রা কিন্তু এখানে ওই যে দেখেন চিচিঙ্গা হয়েছে এবং অনেক ডালপালা ছাড়ছে। সো এখানে যেন ডালপালাগুলো বড় না হয়ে যায় তাই কিছুটা বড় হলে আমি কি করি, এই যে মুখগুলো ভেতরের দিকে দিয়ে দিই, যেহেতু এটা এখনো ছোট তাই যাচ্ছে না, যখন একটু বড় হবে আমি সেটাই করব। সো যাদের গাছগুলো নিয়ে অনেক টেনশনে আছেন যে শুধুই ছেলে ফুল ছেলে ফুল, এটা ঠান্ডার দেশে একদমই ন্যাচারাল, একদমই ন্যাচারাল। যখনই আপনারা অ্যাপসম সল্ট দিয়ে দিবেন দেখবেন যে আপনাদের গাছের সব চেহারাই পাল্টে গেছে। এই যে দেখেন এখন যদি আপনারা এই গাছ থেকে একটি দুটি চিচিঙ্গাও খেতে পারেন আমার মনে হয় ইনাফ, তাই না?
আমি মূলত এই গাছটি লাগাই হচ্ছে ভর্তা খাওয়ার জন্য। আমার আম্মার কাছ থেকে যখনই শুনেছি যে এই গাছের পাতার ভর্তা অনেক মজা, আমি তো ভাই প্রতি বছরই খাই, সত্যি কথা যেটা। সো আমি এই পারপসেই লাগিয়েছি। সো আমি তো আমি বলবো যে আপনারা কোনো ব্যাপারেই নিরাশ হবেন না। এই যে জিনিসটি, এই জিনিসটি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার করলা গাছ, চিচিঙ্গা গাছ, ধুন্দুলের গাছ আর লাউয়ের গাছ, এই চারটি গাছে বেশি ফেস করবেন যে অতিরিক্ত ঠান্ডায় শুধুই আপনারা ছেলে ফুল দেখতে পাবেন, মেয়ে ফুলের কোনো বংশই থাকবে না। আবার অনেক সময় হয় কি শুধু মেয়ে ফুলই দেখতে পাবেন, বিশেষ করে শশা গাছে এবছর যা হচ্ছে যে শুধুই মেয়ে ফুল দেখছে সবাই। এটা আসলে ঘাবড়াবার কিছুই নেই। এতে করে দেখা যায় কি আপনাদের একটু এদেরকে মতভাব যে জিনিসটা সেটাকে একটু চেঞ্জ করে দিতে হয়। I mean ওরা যদি একটি ধারাবাহিকতায় চলে, এদের ধারাবাহিকতাটা চেঞ্জ করে দিতে হয়। একটি রাস্তায় যদি চলতে থাকে, রাস্তাটি একটু ওদের I mean change করে দিতে হয়। বলতে কি যে আমরা অনেক সময় বলি না যে এই রাস্তায় চলছে, ওকে অন্য আরেকটি রাস্তা দেখাই দাও, সেখান দিয়ে যাবে। সো আসলে কি অ্যাপসম সল্ট দিলে ঠিক সেই কাজটি হয়। সো আপনারা চেষ্টা করবেন অ্যাপসম সল্ট দিয়ে আপনাদের এই প্রবলেমগুলি সলভ করতে। করলা গাছ বলেন, ধুন্দুল গাছ বলেন, লাউয়ের গাছ বলেন, চিচিঙ্গা গাছ বলেন, আপনারা শুধু অ্যাপসম সল্ট দিয়ে দেন যদি এই প্রবলেম ফেস করেন। আশা রাখছি যে আপনাদের গাছ একদমই আবার হেসে খেলে ছেলে মেয়ে সমপরিমাণেই দিবে। আর বিশেষ করে পচা জৈব সার যে গাছের জন্য কত ইম্পর্টেন্ট, তা আমি বলবো যে আপনারা অবশ্যই পচা জৈব সারটি বানানোর চেষ্টা করবেন। বিশেষ করে সবুজ শাকসবজির খোসা, আলুর খোসা আর পেঁয়াজের খোসা, এই চারটি জিনিস একটি পটে আপনারা অনর্গল রেখে দিবেন। আর এক সপ্তাহ পর পর সেই পচা জিনিসটির ভিতরে এক মুঠ করে শুধু মাটি দিবেন, এক মুঠ, তার বেশি না, যেন সেই পচা জিনিসটার সাথে ওইটাকে কম্বাইন করতে পারেন।
আশা রাখবো আমার এই মরে যাওয়া চিচিঙ্গা গাছটি দেখে আপনারা বুঝতেই পারলেন যে কখনোই হাল ছাড়বেন না। যদি একটু পরিশ্রম দেন আপনাদের গাছগুলো ঠিক এভাবেই হাসবে এবং খেলবে। আমি জানি যে একটু দেরি হয়ে গেছে আপডেটটি নিয়ে আসতে। চিন্তা করেছিলাম যে গাছটিকে যদি আমি বাঁচাতে পারি, আমার এই পদ্ধতিটি অবলম্বন করে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু গাছটি বাঁচাতে পেরেছি তাই এত খুশি আপনাদের সাথে শেয়ার করলাম। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।